নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job five YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেখানে শুধুমাত্র তোমরা গ্র্যাজুয়েশন যদি পাশ করে থাকো ইজিলি তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কীভাবে তোমরা আবেদন করবে, বেতন কী রাখা রয়েছে, সিলেকশন প্রসেস কী রাখা রয়েছে, সব কিছু বিস্তারিত আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করে থাকবো। তার আগে বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এই নোটিফিকেশানগুলি ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে। তো বন্ধুরা, এটা হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি যেটা ইকো ব্যাংকের তরফ থেকে রিলিজ করা হয়েছে। তো আমি তোমাদের যে চাকরির বিজ্ঞপ্তির কথা বলেছি এটা হচ্ছে ইকো ব্যাংকের তরফ থেকে আসা নোটিফিকেশনের কথাই বলেছি, ঠিক আছে। তো এই ইকো ব্যাংক একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং হয়ে কিন্তু কাজ করে এখানে। তো সবার প্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি বলা হচ্ছে এখানে recruitment of local bank officer two thousand twenty five twenty six. এখানে ইকো ব্যাংকের তরফ থেকে দুই হাজার পঁচিশ এবং চব্বিশ অর্থবর্ষে এখানে লোকাল ব্যাংক অফিসার পদ এখানে রিক্রুটমেন্টটি বেরিয়েছে, ঠিক আছে, বা নিয়োগটা করা হচ্ছে, যেখানে অ্যাডভার্টাইজ নাম্বার রাখা রয়েছে H O H R M R S C R two thousand twenty four twenty five com seventy five, এটা হচ্ছে তাদের অ্যাডভার্টাইজ নং। এবং এখানে বলা হচ্ছে online registration of application and payment of fees from ষোলোই January two thousand twenty five to five February two thousand twenty five, ঠিক আছে। মানে এখানে ষোলো জানুয়ারি ষোলো তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ এবং অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার ডেট শুরু হয়েছে এবং সেটা লাস্ট ডেট হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, ঠিক আছে। তো এর এর মধ্যে যে রিক্রুটমেন্টটি বেরিয়েছে এটি হচ্ছে লোকাল ব্যাংক অফিসার পদে এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। তো এই নোটিফিকেশানটা তোমরা এখানে UCO bank dot com official ওয়েবসাইটে গিয়ে এবং থ্রি যে বার রয়েছে ওই বারের মধ্যে ক্লিক করার পর এখানে যে কেরিয়ার অপশান আসবে, কেরিয়ার অপশানে ক্লিক করার পর তারপর তোমরা রিক্রুটমেন্ট অপরচুনিটি অপশানে গেলেই এই নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে নোটিফিকেশান ডাউনলোড করার প্রসেস, ঠিক আছে। তো এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলসে বলছি। তো যাই হোক, আমি এখানে পাঁচ নম্বরে দেখো, পাঁচ নম্বরে এখানে ত্রিপুরার ভ্যাকেন্সি রাখা রয়েছে, শুধুমাত্র তেরোটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, ঠিক আছে। এর মধ্যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিটা এখানে দেওয়া হয়েছে, তবে জেনারেলের জন্য এখানে আটটির মতন ভ্যাকেন্সি রাখা রয়েছে এবং বাকি টোটাল চারটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, ঠিক আছে। টোটাল তেরোটি ভ্যাকেন্সি রাখা রয়েছে এবং অল ওভার ইন্ডিয়াতে প্রায় দুশো পঞ্চাশটির মতন এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে। তো এর মধ্যে তোমাদের যে পে স্কেলটা রাখা রয়েছে সেটি হচ্ছে জুনিয়র ম্যানেজমেন্ট গ্রেড স্কেল ওয়ানে তোমাদের পে স্কেল দেওয়া হবে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে শুরু করে তোমাদের এখানে বিভিন্ন রকম ফ্যাসিলিটিসগুলো পাবে, ঠিক আছে। বেসিক স্যালারি হচ্ছে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা, এর মধ্যে ডিএ আছে, এইচআরএ আছে, তারপর সিসিএ আছে, মেডিকেল বেনিফিটস আছে, আদার অ্যালাউন্সেসগুলো তোমরা পেয়ে যাবে ব্যাংকের তরফ থেকে, ঠিক আছে। যারা আবেদন করবে, আবেদন করার পর যারা চাকরি পাবে তারা একমাত্র এগুলো এই সুবিধাগুলো পেয়ে যাবে। এবার আমরা দেখব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া।
এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এখানে ন্যাশনালিটি চাওয়া হচ্ছে। এর মধ্যে যারা সিটিজেন অফ ইন্ডিয়া তারা এখানে আবেদন করতে পারবে, অথবা সাবজেক্ট অফ নেপাল অথবা সাবজেক্ট অফ ভুটানি হলেও তা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে যে এজ রাখা রয়েছে, বয়স, বয়সটা রাখা রয়েছে কিন্তু কুড়ি থেকে তিরিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে ইজিলি তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে তোমাদের এখানে ডেট অফ বার্থ মেনশন করা রয়েছে যে দুই এক উনিশশো পঁচানব্বই আগে যদি জন্ম হয় তাহলে তারা এখানে আবেদন করতে পারবে না, আর যারা এক এক দুই হাজার পাঁচের পরে জন্ম হয়েছে তারা এখানে আবেদন করতে পারবে না, ঠিক আছে। আর বাকি এজ রিল্যাক্সেশন সেটা গভর্নমেন্টের রুলস অনুসারে কিন্তু এজ রিল্যাক্সেশনটা দেওয়া হয়েছে। যেমন এখানে এসসি এবং এসটির জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য তিন বছর রিল্যাক্সেশন এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে reservation of persons with benchmark disability, ঠিক আছে। তো এই রিজার্ভেশন অফ পার্সন মানে যারা যাদের রিজার্ভেশন দেওয়া হয়েছে তাদের এখানে বেঞ্চমার্ক ডিসেবিলিটি চাওয়া হবে। তো এর মধ্যে তোমাদের এখানে ভিজুয়াল ইম্পায়ারমেন্ট দেখা হবে, hearing impairment and orthopaedically challenge অথবা লোকোমোটর ডিসেবিলিটি ক্যাটাগরিদের এখানে চেক করা হবে। তারপর এখানে লেপ্রোসি অ্যান্ড পার্সনদের চেক করা হবে। বিভিন্ন রকমের এখানে মেডিকেল ইস্যু নিয়ে তারা এখানে পয়েন্টে তুলে ধরেছে, এই ইস্যুগুলি এখানে চেক করে নেবে, ঠিক আছে, মেডিকেল ইস্যুগুলি। তো আমরা এখানে ডিটেলসে যাচ্ছি না, কারণ ডিটেলসে যা জানতে গেলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। এবার এখানে ইডাব্লিউএস ক্যাটাগরির যারা আবেদন করবে, যারা ইডাব্লিউএস পোস্ট আবেদন করবে, তো তোমাদের এখানে ইডাব্লিউএস এর ক্রাইটেরিয়াগুলো ফুলফিল থাকতে হবে, ঠিক আছে। তোমরা এগুলো পরে নেবে, ঠিক আছে। তো এগুলো যদি ক্রাইটেরিয়াগুলো ফুল থাকে তাহলে তোমরা এখানে ইডাব্লিউএস সার্টিফিকেট শো করাতে পারবে, ঠিক আছে। এবার আমরা দেখা নেব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। অনেকের মনে প্রশ্ন থাকে যে কোয়ালিফিকেশন কী হলে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে চাওয়া হয়েছে শুধুমাত্র গ্র্যাজুয়েশন যদি পাশ করে থাকো এনি ডিসিপ্লিন থেকে, এনি ডিসিপ্লিন বলতে যদি তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো স্ট্রিম থেকে নর্মাল তুমি গ্র্যাজুয়েশন যদি পাশ করে থাকো ইজিলি তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। কিন্তু গ্র্যাজুয়েশন কোয়ালিফাই হতে হবে, ঠিক আছে। যাদের গ্র্যাজুয়েশন চলছে তারা পারবে না, যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে একমাত্র তারাই এখানে আবেদনটা করতে পারবে, ঠিক আছে। কারণ এক্ষেত্রে এখানে বলা হচ্ছে the candidate must possess valid marksheet and অথবা ডিগ্রি সার্টিফিকেট, মানে ক্যান্ডিডেটদের ভ্যালিড মার্কশিট মানে লাস্ট সেমিস্টার মার্কশিট এবং অথবা ডিগ্রি সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, ঠিক আছে। যেখানে পার্সেন্টেজ শো থাকবে, যেটাকে বলা হয় সিজিপিএ অথবা ওজিপিএ। সিজি মানে হচ্ছে কেস গ্রেড পয়েন্ট সিস্টেম, ঠিক আছে, এটা অবশ্যই শো করাতে হবে। তারপর আসছি আমরা ফর্ম ফিল আপের ফি, মানে অ্যাপ্লিকেশান ফি কত লাগবে। দেখো অ্যাপ্লিকেশান ফি তোমাদের এখানে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য একশো পঁচাত্তর টাকা রাখা রয়েছে। আর বাকি যে ক্যান্ডিডেটগুলো রয়েছে যেমন ওবিসি, যেমন জেনারেল, যেমন ইডাব্লিউএস, তাদের জন্য এখানে আটশো পঞ্চাশ টাকা এখানে অ্যাপ্লিকেশান ফি রাখা রয়েছে। এবং অ্যাপ্লিকেশানটা অ্যাপ্লিকেশান ফি জমা দেওয়ারও কিন্তু লাস্ট ডেট পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং সেটা শুরু হয়েছে ষোলোই জানুয়ারি থেকে, ঠিক আছে। এবার আমরা দেখব এক্সামের বিষয়, ঠিক আছে। এক্সাম স্ট্রাকচার তোমাদের কি কি আসবে তোমাদের পরীক্ষাতে বা কত নাম্বার আসবে এগুলো আমরা একবার দেখে নিচ্ছি।
তো এখানে বলা হচ্ছে প্রথম রিজনিং এবং কম্পিউটার অ্যাপটিটিউড, ঠিক আছে, এই বিষয়ের উপর তোমাদের পরীক্ষা হবে। পঁয়তাল্লিশটি কোশ্চেন আসবে, মার্কস থাকবে তোমাদের ষাট নাম্বার। এবং জেনারেল ইকোনমি, ব্যাংকিং অ্যাওয়ারনেস এই তিনটে ডিপার্টমেন্ট সরি তিনটে সাবজেক্ট থেকে তোমাদের প্রায় চল্লিশটির মতো কোশ্চেন আসবে, চল্লিশ নম্বরের আসবে, ঠিক আছে। তিন নম্বর বলা হচ্ছে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এক্ষেত্রে পঁয়ত্রিশটি কোশ্চেন আসবে, চল্লিশ নম্বর। এবং চার নম্বর ডাটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, এটার উপর বেস করে পঁয়ত্রিশটি কোশ্চেন আসবে, ষাট নম্বর। টোটাল একশো পঞ্চান্নটি প্রশ্ন আসবে দুশো নম্বরের মধ্যে, ঠিক আছে। এবার তোমরা পরীক্ষাটা কিন্তু দুটা ভাষায় কিন্তু দিতে পারবে। পরীক্ষা ফর্ম ফিল আপের সময় তোমরা পরীক্ষার মিডিয়াম চুজ করতে পারবে, একটি হচ্ছে ইংলিশ, অপরটি হচ্ছে হিন্দি, যে কোনো একটাতে তোমরা চুজ করে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এবং এখানে টাইমও কিন্তু সেপারেটলি দেওয়া রয়েছে, যেমন রিজনিং এবং কম্পিউটার অ্যাপটিটিউডের জন্য ষাট মিনিট রাখা রয়েছে, তারপর জেনারেল ইকোনমি ব্যাংকিং অ্যাওয়ারনেসের জন্য পঁয়ত্রিশ মিনিট রাখা রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য চল্লিশ মিনিট রাখা রয়েছে, ডাটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশনের জন্য পঁয়তাল্লিশ মিনিট রাখা রয়েছে। টোটাল এখানে তিন ঘন্টা সময় রাখা রয়েছে, ঠিক আছে। এবার আমরা নিচে বিস্তারিত আসছি। এখানে বলা হচ্ছে পরীক্ষার বিষয়ে বলা হচ্ছে এখানে যারা পরীক্ষা দিতে যাবে তোমাদের কিন্তু একটা আইডি কার্ড নিয়ে যাবে, মানে ফটো আইডেন্টিটি কার্ড। এবার ফটো আইডেন্টিটি কার্ডের মধ্যে সেটা হোক আইডি কার্ড বলতে এখানে তোমাদের ভোটার আইডি কার্ড হতে হবে, অথবা তোমাদের আধার কার্ড হতে হবে, ঠিক আছে, অথবা প্যান নাম্বার নিলেও চলবে, অথবা ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে। যেহেতু এটির মধ্যে ফটো রয়েছে তো সেই জন্য এটাকে ফটো আইডেন্টিটি প্রুফ হিসেবে ধরা হয়, তো ফটো আইডেন্টিটি প্রুফ তোমরা তোমরা নিয়ে যাবে। এবার আমরা দেখে নেব penalty for wrong answer. Penalty for wrong answer বলতে যে কোশ্চেনগুলো ভুল হবে, যে আনসারগুলো ভুল হবে সেটার উপর পেনাল্টি লাগানো হয়েছে। পেনাল্টি কত? One fourth or zero point two five marks, মানে যদি তোমার চারটা প্রশ্নের যদি উত্তর ভুল যায় তাহলে তোমার এক নাম্বার মাইনাস হবে, ঠিক আছে। প্রত্যেকটি প্রশ্নের জন্য zero point two five marks penalty লাগবে, ঠিক আছে। তারপর তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের মতন তোমাদের এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব চাকরি হয়, যেমন এসএসসি, তারপরে ব্যাংকিং সিস্টেম, তারপরে তোমার ইউপিএসসি বা সিজিএল, সিএইচএসএল বা এমটিএস, এগুলোর মধ্যে যেমন কাট অফ স্কোর দেওয়া হয়, এমন এখানেও কিন্তু কাট অফ স্কোর দেওয়া হবে, ঠিক আছে। তো তারপর আমাদের দেখে নিচ্ছি এক্সামিনেশন সেন্টার। দেখো এক্সামিনেশন সেন্টার সেটা আমরা পরে আলোচনা করছি, ঠিক আছে। আর তার পাশাপাশি নয় নাম্বার এখানে বলা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। তোমাদের কিন্তু পরীক্ষার পরে তোমাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে টেস্ট করা হবে। ল্যাঙ্গুয়েজ তোমাদের রিডিং, রাইটিং এবং স্পিকিং, এ সরি স্পিকিং, এই তিনটি ভাষায় তোমাদের কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজটা কিন্তু করানো, টেস্ট করা হবে, ঠিক আছে। বা ল্যাঙ্গুয়েজটা হচ্ছে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ। এখন যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমাদের কিন্তু শুধুমাত্র বাংলা ভাষা, ঠিক আছে, বাংলা ভাষা তোমাদের লিখতে, পড়তে এবং কথা বলতে জানতে হবে, ঠিক আছে, প্রপারলি।
তো এটা সবাই পারবে। অ্যান্ড দশ নম্বর বলা হচ্ছে এখানে পার্সোনাল ইন্টারভিউ। দেখো তোমাদের এখানে মক ইন্টারভিউ নেওয়া হবে বা যেটাকে পার্সোনাল ইন্টারভিউ বলা হয়, ঠিক আছে, রিটেন এক্সামের পরে। তারপর আমরা দেখে নেব how to apply, মানে তোমরা কীভাবে আবেদন করবে। দেখো তোমরা কিন্তু চাইলে নিজে বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবে, অথবা যে কোনো সিএসসি সেন্টারেও গিয়ে তোমাদের আবেদন করতে পারবে, ঠিক আছে। আবেদন প্রসেসটা আমি শর্টকাটে বলে দিচ্ছি। তোমাদের প্রথমে ইউকো ব্যাংক ওয়েবসাইটে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশনটা করতে হবে। রেজিস্ট্রেশন করা কমপ্লিট করার পর তোমাদের এবার আইডি পাস, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু সেটা লগ ইন করে নিতে হবে। সেটা লগ ইন করে তোমাদের এবার ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফর্মটা ফিল আপ করে সাবমিট করার পর তোমরা পেমেন্ট করবে। পেমেন্টের পরে তোমাদের একটা রিসিভ কপি আসবে। যতক্ষণ না পর্যন্ত রিসিভ কপি আসে ততক্ষণ ভাববে যে হ্যাঁ তোমাদের ফর্ম ফিল আপ হয়নি, ঠিক আছে। রিসিভ কপি আসবে, তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লাইয়ের যে প্রসেস, ঠিক আছে। আরেকটা প্রশ্ন তোমাদের মনে থাকতে পারে, সেটা হচ্ছে যে তোমরা তোমাদের পরীক্ষা কবে হবে বা কীভাবে হবে সেটা কীভাবে জানবে তোমরা। তো তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপের পরে তোমাদের পরীক্ষার জন্য আবার অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে, ঠিক আছে। ওই অ্যাডমিট কার্ডের মাধ্যমে তোমরা জানতে পারবে এবং অ্যাডমিট কার্ডের মধ্যে সব কিছু ডিটেলসে লেখা থাকবে যে তোমাদের এক্সাম কোথায় হচ্ছে, ঠিক আছে, সব কিছু বিস্তারিত লেখা থাকবে। এবার আসছে আমাদের এক্সামিনেশন সেন্টার। তো অনেকের প্রশ্ন থাকে যে ত্রিপুরা থেকে এক্সাম সেন্টার কোথায় হবে, ঠিক আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আঠাশ নম্বর তোমরা দেখে নাও, ত্রিপুরা থেকে এক্সাম সেন্টার আগরতলাতে রাখা রয়েছে, ঠিক আছে। আগরতলা অনেকগুলি এক্সাম সেন্টার রয়েছে, এর মধ্যে যে কোনো একটাতে বা কয়েকটাতে এক্সাম সেন্টার পড়বে, তোমরা ওই সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়ে আসবে, ঠিক আছে। এগুলো সব অ্যাডমিট কার্ডের মধ্যে মেনশান থাকবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।